হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো বাংলাদেশ পুলিশ ইন্ডাস্ট্রিয়াল পুলিশ হেডকোয়ার্টারে এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা 18 থেকে 32 বছর মধ্যে হতে হবে। এখানে আবেদন শুরুর তারিখ 10/12/2025 সকাল 10টায়, 10ই ডিসেম্বর আবেদনটা শুরু হয়েছে। আবেদনের শেষ তারিখ 30/12/2025, মানে ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত থাকবে। এর ভিতরেই আবেদন করতে হবে। এখানে দুটো ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। প্রথম ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে 16তম গ্রেডে বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন স্কেল, চারজন লোক নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। অনুমোদিত শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসম্পন্ন থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি ক্যাশিয়ার, 16তম করে বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত বেতন স্কেল, একজন লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা থাকা দরকার। কোনো স্বীকৃত বোর্ড হতে বা শিক্ষা প্রতিষ্ঠান হতে বাণিজ্য বা ব্যবসা শিক্ষা বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন থাকতে হবে, তাহলেই এই পদটায় আবেদন করা যাবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা ভিডিওটা নতুন দেখতেছেন তারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে রাখুন আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পাওয়ার জন্য।